আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি মুভি বাংলা টেলিভিশনের নিয়মিত আইন বিষয়ক অনুষ্ঠান Jante Chai. দর্শক, আপনারা জানেন যে আমাদের এই অনুষ্ঠানে কোনো না কোনো আইনজীবী আপনাদের মাঝে নিয়ে হাজির হয়ে থাকি। ঠিক তেমনি আজকেও আমাদের স্টুডিওতে একজন আইনজীবীকে নিয়ে হাজির হয়েছি। আর দর্শক, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে খুন ও অপমৃত্যু। এ বিষয়ে আজকে আমার সাথে আলোচনায় আছেন Sanjay Roy, advocate, Bangladesh Supreme Court. কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আমিও ভালো আছি। আর আজকে আপনার সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে খুন ও অপমৃত্যু। প্রথমে আপনার কাছে জানতে চাই, এই যে খুন ও অপমৃত্যু, এটার যদি একটু কারণটা আমাকে ব্যাখ্যা করতেন, মানে কি কারণে হয় বা কেন?
বাংলাদেশে প্রচলিত আইনে ৩০০ ধারায় খুনের ব্যাখ্যা সংজ্ঞা দেওয়া আছে এবং ৩০২ ধারায় খুনের শাস্তি দেওয়া আছে এবং অপমৃত্যু ৩০৪ ধারায় সংজ্ঞা দেওয়া আছে এবং ওই একই ধারায় শাস্তিটা দেওয়া আছে। ইন্টেনশনালি আমি হত্যা করার উদ্দেশ্যে কাউকে যদি আঘাত করি, ওটাই হলো গিয়ে খুন বলে গণ্য হবে। আর অপমৃত্যু হলো ন্যাচারাল ডেথ না, যেটা অস্বাভাবিক মৃত্যু। এটা আত্মহত্যা হতে পারে এবং আত্মহত্যা আবার অনেকগুলো ভাগ আছে। কেউ বিষক্রিয়ার মাধ্যমে, ঘুমের বড়ি, তারপর ফাঁস দিয়ে নানান প্রকারের অস্বাভাবিক মৃত্যু, এইগুলি অপমৃত্যু হিসাবে দায়ের করা হয়। এবং খুনের শাস্তি সর্বোচ্চ শাস্তি হলো গিয়ে যাবজ্জীবন এবং মৃত্যুদণ্ড। আর অপমৃত্যু সর্বোচ্চ শাস্তি হলো গিয়ে ১০ বছরের সাজা। এই দুটোর মধ্যে এটাই হলো গিয়ে সংজ্ঞা এবং শাস্তি।
আচ্ছা, আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই যে খুনের বিষয়টা যে আপনি আমাকে বললেন, আজকে আমাদের দেশে মানে এখন প্রচলিত যেটা মানে প্রতিনিয়ত হয়ে থাকছে, যেটাকে বলি আমরা যে আত্মহত্যা মানে সুইসাইড। এখন অনেক ক্ষেত্রে দেখা যায় সুইসাইড করতেছে, কিন্তু এগুলোর কারণে মানে বিভিন্ন কারণে তারা সুইসাইড করে থাকে। যেমন পারিবারিক কারণে হোক বা কারো সাথে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার রিলেশনের ক্ষেত্রে মানে তার সাথে কন্টিনিউ করা সম্ভব হচ্ছে না, সেই মানে নিতে না পেরে সে আত্মহত্যা করছে। এখন আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে যদি কেউ মানে আত্মহত্যা করে মানে সুইসাইড, এটার সাজা মানে কীভাবে নির্ণয় করে এবং কিভাবে এটার আইন মানে প্রয়োগ করা হয় আইনে?
যেসব গলায় ফাঁস দিয়ে কিংবা বিষ পানে আত্মহত্যা, পানিতে মৃত্যু, মাটি বা পাহাড় চাপা পড়ে মৃত্যু, বন্যপ্রাণী ও পশুর আঘাতে মৃত্যু, বজ্রপাতে মৃত্যু, আগুনে পুড়ে মৃত্যু, তারপরে মেশিনারিজ চালাতে গিয়ে দুর্ঘটনায় মৃত্যু, ট্রেনে কাটা পড়ে মৃত্যু, বৈদ্যুতিক ইত্যাদিতে মৃত্যু, এগুলো হলো গিয়ে আত্মহত্যারও অনেকগুলো অপমৃত্যু কাউকে দোষারোপ করা হয় না যতক্ষণ না তা খুনের মামলায় পরিণত হয়। এখন আমি কাউকে প্ররোচিত করেছি, আমি তাকে যে আত্মহত্যার জন্য যে আমি তোমার একটা ভিডিও ফাঁস করে দেব, তুমি যদি এটা আত্মহত্যা না করো, তখন এই পরিচিতটা করার ফলে ওটা তখন পরিচিত হিসাবে গণ্য হয়। আর খুনটা হলো গিয়ে, হ্যাঁ, আমি তাকে হত্যার অভিপ্রায় থাকতে হবে। আমি একজনকে গুলি করেছি, এখন গুলিটা আমার থাকতে হবে যে আমি তার গায়ের উদ্দেশ্য করে এই গুলিটা করেছি,
মানে যেটাকে বোঝাচ্ছে যে পূর্ব পরিকল্পিতভাবে, মানে আমি তাকে খুন করব, এটা পূর্ব মানে পরিকল্পনা থাকতে হবে।
পূর্ব পরিকল্পনা, পরিকল্পনা থাকতে হবে
মানে তাহলে সেটা খুন হিসাবে গণ্য হবে।
এবং এটা স্বাভাবিক মৃত্যু না। আর স্বাভাবিক মৃত্যু হলে তখন এটা আর কোনো মামলায় হবে না, আর স্বাভাবিক মৃত্যু না হলেই ওটা অপমৃত্যু, খুন দুইটা ডিভাইডেশনে চলে যাবে।
আচ্ছা, মানে আমি জানতে চাচ্ছিলাম যে স্বাভাবিক মৃত্যু এই জিনিসটা কিভাবে মানে বুঝবে যে তার স্বাভাবিক মৃত্যু হয়েছে? মানে আইনে এটা কতটুকভাবে কিভাবে প্রুভ করবে?
এটা আমরা সাধারণত ডাক্তার যখন সার্টিফিকেট দেয়, আমাদের তো প্রত্যেকটা মৃত্যুতেই ডাক্তারের সনদ লাগে, নাহলে আমাদের লাশও দাফন করার ব্যবস্থা নেই। আমাদের ফার্স্টে হলো সার্টিফিকেট দেওয়ার পরে তারপর যদি মনে হয় এটা অস্বাভাবিক মৃত্যু, আমাদের থানার থেকে একটা ক্লিয়ারেন্স নিয়ে আমরা ময়নাতদন্ত করব, এটাকে বলে ময়নাতদন্ত। এখন সুরার এটা দণ্ডবিধি 174 ক ধারা হতো ফৌজদারি কার্যবিধির
ফৌজদারি ৭৬-এর ৭৬-এর ১ অনুযায়ী আমার জানা মতে,
76-এর 1 অনুসারে, আমি ধারাটা ভুলে গেছিলাম, 76-এর 1 অনুসারে ওইটা পুনরায় লাশ কবর করে তারপর তাদের ওই যদি তারা ময়নাতদন্ত রিপোর্টে মনে হয় যে পোস্টমর্টেম রিপোর্টে যে এটা স্বাভাবিক মৃত্যু না, তাহলে ওটা আবার পুনরায় তদন্তে আবার নারাজি দিয়ে আবার পুনরায় মামলা পুনরুদ্ধার করা হয়।
মানে কবর থেকে লাশ উত্তোলন করে, মানে মানে এটা হলো তো মানে ভিকটিমের ক্ষেত্রে, মানে সেটা মানতেছে না যে স্বাভাবিক মৃত্যু, তাহলে যদি
আত্মীয় স্বজনরা ওই নারাজি দিতে হবে Court এ, ও তখন আবার পুনরায় তদন্তের জন্য জুডিশিয়ারি ভাবে ইনকোয়ারি করে, জুডিশিয়ারি আবার থানাকে ইনফর্ম করে, থানা আবার লাশ উত্তোলন করে পোস্টমর্টেম রিপোর্টের জন্য, তখন এটা বোঝা যায় এটা স্বাভাবিক মৃত্যু না অপমৃত্যু না খুন।
আচ্ছা, আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম যে মানে আত্মহত্যা যে করে, অনেক সময় আত্মহত্যা করতে গিয়ে যদি বেঁচে যায়, অনেক ক্ষেত্রে দেখা যায় যে সে আত্মহত্যা করতে গেল কিন্তু তাকে আত্মহত্যা করতে দেওয়া হলো না। কিন্তু এই ক্ষেত্রে কি কোনো আইনগত পদক্ষেপ আছে?
হ্যাঁ, আইনগত পদক্ষেপ আছে। এটা 6 মাস সে কারাদণ্ড ভোগ করবে।
মানে যদি আইনগত কোনো দিয়ে থাকে, মানে যদি সে বেঁচে যায়,
হ্যাঁ, বেঁচে যায়, তার পরিবার যদি ক্লেম করে তাহলে সে 6 মাস কারাদণ্ড।
এখন আপনার কাছে আমি পরবর্তী কোশ্চেনে যাচ্ছি যে মার্ডারটা যে ধরেন একজন খুন হলো, পরিবারেরই হোক বা বাইরেরই হোক, এখন এই মামলার বাদী কে হতে পারে?
এটা নিকট আত্মীয়, যদি নিকট আত্মীয় তাদেরকেও ভয় পায় বা করে, তাহলে পুলিশ নিজে বাদী হয়ে এ মামলা দায়ের করতে পারবে। এটা হলো গিয়ে জিআর মামলার ক্ষেত্রে। আর সিআর মামলার ক্ষেত্রে Court তাকে নিজে জুডিশিয়ালি সার্ভিস কমিশন করে ইনকোয়ারি করতে পারে বা থানার মাধ্যমে এফআইআর হিসাবে নেওয়ার জন্য বলতে পারে। আয়ু একজন পুলিশ অফিসার থাকে ওটা। এখন এটা নির্ধারণ করে যে আমি সিআর মামলা জারি করব না জিআর মামলা জারি করব।
সিআর মামলা আর জিআর মামলার মধ্যে পার্থক্যটা কি যদি একটু বলতেন?
সিআর মামলাটা করা হয় হলো Court এ, আর জিআর মামলাটা করা হয় থানা।
মানে মানে সিস্টেম কি একই? মানে সে ইচ্ছা করলে থানায় করতে পারবে, Court এও করতে পারবে, এরকম কিছু?
হ্যাঁ, আমাদের যেমন কিছু Court নির্ধারণ করা থাকে থানা অনুসারে Court গুলি। আমাদের ঢাকা মহানগরের ভিতরে যেই Court গুলো ওগুলো হলো সিএমএম Court, আর ঢাকা নগর মহানগর বাইরে যে Court গুলো ওগুলো হলো সিজিএম Court. একটা হলো চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট Court আর একটা হলো চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট Court. সিএমএমটা হলো চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট Court আর সিজিএম Court হলো চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট Court. এই দুইটা Court এ ভাগ করে দেওয়া হয় যে মামলাগুলো। আমি যেমন আমার ঢাকার মহানগরের ভিতরে, তখন আমার মামলা করতে হবে সিএমএম Court এ, চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট Court. এবং ঢাকা মহানগরের বাইরে যেমন সাভার, আশুলিয়া, ওইসব জায়গার ঢাকার মহানগরের ভিতরেই কিন্তু মানে
মানে আপনি বলতে চাচ্ছেন যে মানে এটা হলো সিটি কর্পোরেশনের বাইরে, হ্যাঁ, তো মহানগরের ভিতরে জাস্ট ওগুলো সিটির আওতাভুক্ত নয়, মানে ওগুলোর জন্য চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মানে বিচারিক কার্যক্রম মানে প্রথম স্টেজটা শুরু হবে।
আওতাভুক্ত। শুরু হবে।
তারপরে যখন মানে যে আদালতের এখতিয়ার সে আদালতে মামলাগুলো বিচার প্রক্রিয়া কাজ শুরু হবে।
আমাদের পাশের বাসায় একটা এরকম আত্মহত্যা অপমৃত্যু হয়েছিল, তারা কোতোয়ালি থানায় গিয়ে মামলা রুজু করছে। রুজু করে তাদের ওটা ইনভেস্টিগেশনের মাধ্যমে ওটা করা হয়েছে। ওটা একটা ফাঁসির মামলা ছিল, আমি নিজেও থানায় উপস্থিত ছিল। ওটা হলো গিয়ে সাথে সাথে তারা তদন্ত অফিসার আসে কোতোয়ালি থেকে, তারা লাশ ময়নাতদন্তের জন্য পাঠায় মিটফোর্ড হসপিটাল আমাদের এখানে কাছে। মিটফোর্ড হসপিটালে পাঠানোর পরে তারা ময়নাতদন্তের মাধ্যমে ওটা
মানে মামলাটা অ্যাকসেপ্ট করে।
অ্যাকসেপ্ট করে। ওইভাবেই মামলা পরে তারা Court এ পাঠিয়ে দেয়। আর Court এর মাধ্যমে করে যদি থানা মামলা কোনো কারণে নিতে অস্বীকৃতি করে, তখন সাধারণত ভিকটিমরা Court এর দ্বারস্থ হয় এবং Court যে শ্রেণী বিভাগগুলো আমি বলে দিলাম ওইভাবে।
আচ্ছা, এই বিষয় নিয়ে আপনার সাথে আরও আলোচনা করব। তার আগে ছোট একটি বিরতিতে যাচ্ছি। দর্শক, আমাদের সঙ্গেই থাকুন। বিরতির পর আবার আপনাদের মাঝে ফিরে আসছি। বিরতির পর আবার ফিরে এসেছি আপনাদের মাঝে মুভি বাংলা টেলিভিশনের নিয়মিত আইন বিষয়ক অনুষ্ঠান Jante Chai. দর্শক, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম বিষয়টি হচ্ছে খুন ও অপমৃত্যু। এ বিষয়ে আজকে আমার সাথে আলোচনায় আছেন Advocate Sanjay Roy, Bangladesh Supreme Court. আচ্ছা, আপনার কাছে যে বিষয়টিতে ছিলাম যে মানে মামলার যে প্রসিডিওরটা, যে আপনি যেটা বললেন যে মামলা যদি থানায় না নিতে চায় আদালতে মামলাটা করা যাবে। এখন থানায় তো আমি যতটুকু জানি যে অভিযোগের ভিত্তিতে হয়তো মামলাটা রেডি করা হয়। এখন থানার প্রসিডিংটা কি? কিভাবে মামলাটা সে মানে প্রস্তুত করবে বা কিভাবে?
ভিকটিমের আত্মীয় স্বজন যখন থানায় যাবে তখন সাধারণত তারা ভীত সন্ত্রস্ত থাকে। তবে আমাদের যে থানার অফিসাররা, তাদের দায়িত্ব হলো তাদের বুঝিয়ে তাদের মামলাটা এজাহার হিসাবে গ্রহণ করা। অনেকেই পারে না এজাহারটা লিখতে, তাহলে তার উচিত যে একজন আইনজীবীর পরামর্শ নেওয়া। একটা আইনজীবীর পরামর্শ দিলে সে সুন্দরভাবে গুছিয়ে এটা লিখে দিতে পারবে। থানার যে সাব ইন্সপেক্টর থাকে উনিও নিজেও ডিউটি অফিসার থাকে, ওনারাও গুছিয়ে লিখে দিতে পারে। কিন্তু অনেক সময় দেখা যায় যে আইনজীবীর ওনারা যদি পরামর্শ নেয় এবং কোনো আইনজীবী যদি সহায়তা হয় তাহলে মামলাটা দায়ের করতে সুবিধা হয়। তারপরেও যদি তাৎক্ষণিক কাউকে না পাওয়া যায়, ভিকটিম নিজে গিয়েই তার যেই ঘটনাটা ঘটেছে সে ওই জায়গায় গিয়ে ওই সংশ্লিষ্ট থানায় মামলাটা দায়ের করতে হবে। যদি কোনো কারণে থানার অফিসার, ডিউটি অফিসার মামলা নিতে অস্বীকৃতি জানায়, পরবর্তীতে সে আদালতে গিয়ে মামলা দায়ের করতে পারে।
অনেক ক্ষেত্রে কিন্তু ম্যাজিস্ট্রেট কিন্তু মানে বলে দেয় যে থানাকে গ্রহণ করার জন্য। তখন গিয়ে থানা নিতে বাধ্য।
অবশ্যই ম্যাজিস্ট্রেটের আদেশ হলো গিয়ে তাদের জন্য শিরোধার্য। যে কোনো সংশ্লিষ্ট থানায় যদি এফআইআর হিসাবে গ্রহণ করতে বলে, ডিরেক্ট এফআইআর হিসাবে গ্রহণ করে না, এবং ওটা সাথে সাথে ওয়ারেন্ট হিসাবে জারি হয়ে যায়। এবং সংশ্লিষ্ট থানার দায়িত্ব হলো গিয়ে ওই আসামিকে গ্রেপ্তার করা, এবং এটা অনেক সময় 24 আওয়ার্সের ভিতরেও তাকে নির্দেশ দেয় যে আসামি যদি তার মোবাইলের মাধ্যমে, এটা পুলিশ অফিসার দক্ষতার উপর নির্ভর করে সে কত দ্রুত আসামিকে গ্রেপ্তার করতে পারে। তবে আমাদের কোর্টের নির্দেশনা মানাটা হলো গিয়ে আমাদের থানার দায়িত্বশীল অফিসারদের একটা দায়িত্ব, না হলে তারা পরবর্তীতে আরও আইনগত সমস্যার সম্মুখীন।
আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি যে সিআর মামলা তো করে এটা দায়ের হয়ে গেল। কিন্তু থানায় যদি মামলাটা অনেক সময় দায়ের করা হয়, আসামিকে পাওয়া গেল না, ওই যে থানার যে মামলাটা আমি করলাম, তো ওই কাগজটা কি ২৪ ঘন্টার মধ্যে কি আদালতে কি প্রেরণ করার কি কোনো মানে সিস্টেম আছে নাকি আইনগত কোনো? মানে আমি তো আসামি সহ আমি ২৪ ঘন্টার মধ্যে মানে নিয়ে আসবো। কিন্তু আমি যখন মামলাটা রুজু করলাম থানায়, এখন ওই যে থানার যে কাগজটা মানে ওটা কি Court এ কি তারা পাঠাতে বাধ্য কিনা ২৪ ঘন্টার মধ্যে?
আমাদের অর্ডারটা যাওয়ার পরেই তারা 24 ঘন্টার ভিতরে এফআইআর দাঁড়িয়ে তাদের ওয়ারেন্ট হয়ে যায়। সাথে সাথেই তারা তাদের যত দায়িত্বশীল অফিসাররা থাকে সাথে সাথেই তারা এজাহার হিসাবে নিয়ে নেয়, যদি আদালত এফআইআর হিসাবে নেওয়ার জন্য তাকে আদেশ দিয়ে থাকে, যাতে সাথে সাথে 24 ঘন্টার ভিতরেই তারা এটা Court এ কাগজটা প্রেরণ করে এবং তারা যথাযথ তাদের যেই দায়িত্ব, তাদের আসামি ধরার যেই তাদের দায়িত্ব সেটা পালন করার জন্য সর্বত্রভাবে তাদের অফিসাররা।
জি। মানে আসামি ধরার জন্য মানে যতটুক সম্ভব তারা ধরার জন্য চেষ্টা চালিয়ে যায়, অব্যাহত থাকে। আচ্ছা, আরেকটা বিষয় জানি যে ধরেন আসামি গ্রেপ্তার হলো। কিন্তু কিছু, কিছু ক্ষেত্রে তো মামলা আপনাকে দেখা যায় সংযুক্ত করা হয় মানে অজ্ঞাত হিসাবে, যেটাকে আমরা বলি সাসপেক্টেড হিসাবে কিন্তু অনেক আসামি মার্ডার মামলায় একাধিক আসামি ঢুকানো হয় বা এড করা হয়। এখন আপনার কাছে আমার প্রশ্ন হলো যে মানে মূল যে আসামি তাকে তো ধরলই। এখন যে তারা কি পদক্ষেপ গ্রহণ করতে পারে? মানে আসামি পক্ষরা, মূল আসামি হোক বা অজ্ঞাতই হোক বা আদার্স যারাই হোক।
আমাদের একজন আসামিকে গ্রেপ্তার করার পরে তার পুলিশের কাছে জবানবন্দি হলো 161-এ এবং ম্যাজিস্ট্রেটের কাছে জবানবন্দি হলো 164-এ। যখন তারা পুলিশের কাছে জবানবন্দি দেয় যে তাদের সাথে আরও অপরাধীরা জড়িত, এবং যখন ম্যাজিস্ট্রেটের কাছে তারা বলে যে হ্যাঁ তাদের কাছে আরও 164-এ বলে যে অন্যান্য আসামিদের নাম বলে, যেটা নাকি ভিকটিম বাদী হিসাবে যে মামলা করেছে তার জানা ছিল না, পরবর্তীতে সাসপেক্টেড হিসাবে, সন্দেহভাজন হিসাবে তাদেরকে দেওয়া হয় এবং এটা এজাহার হিসাবে গণ্য করে।
এখন ধরেন সবাইকে আসামি হিসাবে এফআইআরভুক্ত করা হলো। এখন তাদের তো একটা জামিনের প্রশ্ন আসে যে জামিন পাওয়া তো তাদের একটা মৌলিক অধিকার। এটা তো সংবিধানে আছে। কিন্তু এখন তারা কি মানে প্রয়োগ করতে পারে? মানে তারা যে জামিনের বিষয়টা সেভাবে কার কাছে দ্বারস্থ হতে পারে?
প্রথমে আসামি পক্ষের যারা আছে তারা একজন আইনজীবী নিয়োগ করবে। আইনজীবী নিয়োগ করার পরে আইনজীবী তাকে ওই পরামর্শগুলো দেবে। আইনজীবী বলবে যে আপনি আইনগত যে বিষয়গুলো এজাহার ছাড়াও সার্বিক যা যা আছে, সে যদি নির্দোষ হয়ে থাকে তাহলে তার প্রমাণ Court এ এগুলো প্রমাণ করতে হবে যে হ্যাঁ সে ওই মার্ডারের সময় উপস্থিত ছিল না। তাহলে তার যদি সে বিদেশে যেয়ে থাকে তার পাসপোর্ট আছে, পাসপোর্টের কপি আছে, সে যদি কর্মস্থলে উপস্থিত থাকে তাহলে তার হাজিরা খাতা আছে, তার কার্ডের যে সবগুলো প্রমাণ সাপেক্ষে আদালতে আইনজীবীর মাধ্যমে যদি তারা Court এ দেয় তাহলে তারা জামিন পাওয়ার হকদার এবং আদালত তাদের জামিন মঞ্জুর করে। এবং এটা প্রমাণ সাপেক্ষে আদালত তাদের জামিন মঞ্জুর করে। আর যদি সার্কামস্টেন্সের প্রমাণ ভিন্ন থাকে বা আদালত যদি মনে করে যে সে জামিন পাওয়ার উপযুক্ত না, তাহলে বিজ্ঞ আদালত আর ওটা নামঞ্জুর করে।
বললাম যে আপনার কাছে আমি জানতে চাচ্ছিলাম যে মানে মামলাগুলোর ক্ষেত্রে, মানে আমি এই মামলাগুলোই বলতেছি যেমন খুন, অপমৃত্যু, মানে এগুলোর তদন্ত রিপোর্ট কতদিনের মধ্যে পেশ করা হয়?
90 দিনের ভিতরে একজন থানার অফিসার যে আয়ু, তার নিয়ম হলো চার্জশিট দাখিল করতে হবে 90 দিনের ভিতরে। 90 দিনের একদিন বেশি হলেও আদালত তাকে কারণ দর্শানোর নোটিশ দিতে পারে। চার্জশিট ওই 90 দিনের ভিতর দিতে হবে এবং 90 দিনের কোনো কারণে যদি 90 দিনের ব্যত্যয় ঘটে আদালতকে ওইটা জানাতে হবে। এছাড়া আদালতের যতগুলো কার্যপ্রণালী আছে, যেমন একটা মামলা যখন চার্জশিট দেয়, অনেক সময় দেখা যায় মামলা শেষ হয়ে যাওয়ার পরেও যদি আসামি পক্ষ মনে করে যে হ্যাঁ এটা তার ন্যায়সঙ্গত হয়নি, তখন সে আবার আদালতের দ্বারস্থ হতে পারে। বাদী যদি মনে করে খালাস পাওয়ার পরে যে এটা ন্যায়সঙ্গত হয়নি, আবার নারাজি দিতে পারে, এটা 30 দিনের ভিতরে দিতে হয়। এই ধরনের, এবং একটা সময় আছে নির্দিষ্ট, 30 দিনের ভিতরে নারাজি না দিলে এটা তামাদি হয়ে যায়। এই আইন হলো গিয়ে খুব ধীর গতিতে ন্যায় বিচার পেতে হলে ধৈর্য ধরে খুব ধীর গতিতে আদালতে শরণাপন্ন হতে হবে। আদালত প্রমাণের জন্য সবকিছু যা যা প্রমাণ, যা যা নথিপত্র নথিভুক্ত করে, ওগুলো প্রমাণের ভিত্তিতেই আদালত তার রায় দিয়ে থাকে। আচ্ছা, খালাসও হতে পারে, সাজাও হতে পারে।
আচ্ছা, আরেকটা বিষয় জানি যে তদন্ত রিপোর্টের কথা যেহেতু উঠছে, অনেক ক্ষেত্রে দেখা যায় যে মানে তদন্ত রিপোর্ট পেশ করতেছে না বা তদন্ত রিপোর্ট এসে পড়ল, কিন্তু আসামি কিন্তু ভিতরে আছে, মানে এখনো জামিন পায় নাই। কিন্তু তদন্ত রিপোর্ট ধরেন তার নামে বিপক্ষে আসলো, তার পক্ষে আসলো না, সেক্ষেত্রেও কি সে জামিন পেতে পারে?
হ্যাঁ, আসামি তো হকদার জামিন পাওয়ার, কারণ তার তো মামলা পরিচালনার যখন হবে তখন সে দোষী না নির্দোষ প্রমাণ হবে। তো জামিনের ক্ষেত্রে যে যে ক্ষেত্রগুলো পরিচালিত হয়, যে তার ওই সময়ে তার অবস্থান কোথায় ছিল এবং সে কি আসলেই ওই অপরাধটা সংগঠিত করেছে নাকি, এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় নিরপরাধ মানুষও ফেঁসে যায়। তখন দেখা যায় যে বাদী যদি তাকে যে বলে যে সে এফিডেভিটের মাধ্যমে বলে যে না, এই সে এখানে উপস্থিত ছিল না, সেক্ষেত্রেও মামলা অব্যাহতি আদালত দিতে পারে, বা সে সংশ্লিষ্ট থানার যে আয়ু আছে আয়ুর সাথেও এফিডেভিটের মাধ্যমে তার নাম মামলার থেকে তার নাম উইথড্র করতে পারে। এই ক্ষেত্রে আমাদের দেখতে হবে যে সে অপরাধী নাকি কোনো নিরপরাধ মানুষ। অনেক সময় কোনো কোনো ক্ষেত্রে নিরপরাধ মানুষের নামও চলে আসে। তখন ওই আমাদের আয়ু যে পুলিশ অফিসার থাকে তাকে অন্তত দক্ষতার ভিত্তিতে এগুলো একজন নিরপরাধ মানুষও যাতে সাজার সম্মুখীন না হয়, এটা আমাদের, আমি আইনজীবী হিসাবে এটা চাই যে অপরাধী, হ্যাঁ অপরাধীর সাজা হোক, তো একজন নিরপরাধ মানুষও যাতে সাজা না।
সাজা না। মানে এই মামলা তো সাক্ষী প্রমাণের ভিত্তিতে তো মামলাগুলো সাজা হয় কিংবা খালাস হয়। এখন আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে এই মামলার সাক্ষী কারা হতে পারে?
কেউই ঝামেলায় জড়াতে চায় না। কারণ আমিও তো ব্যক্তিগতভাবে একটা ঘটনা যদি ঘটে তখন দেখা যায় যে কিন্তু <chuckles> অ্যাভয়েড করে যাওয়ার চেষ্টা করি। কিন্তু আমাদের নাগরিক হিসাবে কর্তব্য হলো এটা সাক্ষীগুলো দেওয়া। এক্ষেত্রে দেখা যায় পুলিশ অনেক সময় সাক্ষী জোগাড় করতে ব্যর্থ হয়। তখন দেখা যায় যে যারা ওখানে উপস্থিত ছিল তাদেরকে নেওয়া হয় পাবলিক সাক্ষী হিসাবে, আর পুলিশ নিজে ৩-৪ জন আয়ু সহ সাক্ষী হিসাবে জব্দ তালিকা তৈরি করে, যদি মার্ডার হয় সুরতহাল রিপোর্ট তৈরি করে। এটা আয়ুর দায়িত্ব, যে ইনভেস্টিগেশন অফিসার থাকে উনি এই কার্যগুলো সম্পাদন করে।
আচ্ছা, এই মামলাগুলো মানে শেষ হয় কতদিনে? মানে কতদিন লাগে একটা মামলা শেষ হতে?
আসলে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে একটা মামলা ১৬ বছর, ২০ বছর, ২০ বছর এইটাও চলার রেকর্ড আছে। এখন আমাদের মামলা জটগুলো এগুলো আসলে আমাদের আগের যেই বিচারপতি, এই যে আমাদের যে সদ্য গ্রেপ্তার হলো খায়রুল হক, খায়রুল হক, উনি এগুলো অনেক চেষ্টা করেছেন। তারপর উনি বিতর্কিত হয়েছেন কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু এগুলো নিরসন কেউই সমাধান করতে পারেনি। দেখা যায় যে নিম্ন আদালতে মামলার জটটা এত বেশি যে সুপ্রিম Court এর ওটা আরও ওখানে ওনারা প্রধান বিচারপতি যখন নিম্ন আদালতগুলো যে তারা বলে যে আপনারা এই মামলাগুলো তাড়াতাড়ি, অনেক সময় দেখা যায় ওই আইনজীবী কিছু কিছু ক্ষেত্রে সময়ক্ষেপণ করে। যেমন আমি যদি আসামি পক্ষে হই, আমি টাইম পিটিশন দিলাম, এতে কিছু কিছু আমাদের জন্য, আইনজীবীদের জন্য সময়ক্ষেপণ হয়, এতে বিচার কাজ ক্ষতিগ্রস্ত হয়। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে জজ সাহেবরাও একটু গাফিলতি করে, তারা অনেক সময় মামলা পরিচালনার ক্ষেত্রে সাক্ষীগুলো ঠিকমতো নেয় না। সাক্ষীগুলো দেখা যায় আসে, ওই আইনজীবী যদি সময় প্রার্থনা করে তখন মঞ্জুর করে দেয়। সে যদি বলে যে না, তারা এত কষ্ট করে অনেক দূর দূর থেকে সাক্ষী দিতে আসে, সেই সময়টা যদি তারা আমাদের বিজ্ঞ বিচারকবৃন্দরা বলতো যে না আজকেই সাক্ষী হবে, আপনারা আজকেই নেবেন, তখন কিন্তু আইনজীবীদের কিছু করণীয় থাকে না।
তারা বাধ্য হয় করতে। দেখা যায় যে আইনজীবী সাহেব একটু বলল যে হ্যাঁ স্যার আজকে সময়টা একটু মঞ্জুর করে দেন, যে আমার একটু শরীর খারাপ, আমি তো আইনজীবী বললাম, সে মঞ্জুর করে দেয়। কিন্তু এই ক্ষেত্রে আদালতকেই কঠোর হতে হবে। আইনজীবীরা তো শুধুমাত্র Court অফিসার, তারা আদালতকে সহযোগিতা করে। আমার ব্যক্তিগত মতামত হলো যে আমাদের এই মামলা জটগুলো এই ২০ বছর ১৬ বছর এগুলো প্রত্যেকটা মামলা এত সময় যাতে না হয়, মামলাগুলো যাতে দ্রুত নিষ্পত্তি হয়, এর জন্য আমাদের মামলার প্রত্যেকটা মামলার একটা পার্ট আছে। আসামি যখন ধরা হয়, ধরার পরে চার্জ গঠন করা হয়, চার্জ করার পরে সাক্ষী, আর্গুমেন্ট, রায়, এগুলো যত দ্রুত, সাক্ষীগুলো যত দ্রুত নেওয়া যায়, ৭টা ৮টা ১০টা ১২টা সাক্ষী ক্লোজ করে দেখ। যদি সাক্ষী কোনো সময় কোনো কোনো ক্ষেত্রে সাক্ষীরা আসতে ভয় পায়, ওই ক্ষেত্রে মামলাগুলো সাক্ষীগুলো ক্লোজ করা হোক, ক্লোজ করে পরবর্তী সাক্ষী দেওয়া হোক, এবং যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট বাদীর সাক্ষী, ওই বাদীর সাক্ষীটা দেওয়া হোক। এসব সার্কুলেশন করে যদি দ্রুত নিষ্পত্তি করা যায় মামলাগুলি, মাদক মামলার কি একটা কতগুলো গাঁজা হয়তোবা ৫০০ গ্রাম গাঁজা নিয়ে সে ধরা পড়ছে। তা এইটা আমি এমনও দেখছি যে অনেক বছর, ২০ বছর ৩০ বছর মামলা চলমান। তো তাদের যদি এই মামলাগুলো আস্তে আস্তে যদি ওই সাক্ষীগুলো ক্লোজ করে, এগুলো আমি নিজে পার্সোনালভাবে অনেকগুলো মাদকের মামলা করছি। আমি দেখছি যে এগুলো আমি সাক্ষী ক্লোজ করার জন্য আবেদন দিলে আদালত অনেক সময় দেখা যায় যে সময় মঞ্জুর করে দেয়, সাক্ষী ক্লোজ করে না, যে আরেকটা ডেট রাখে সাক্ষীর জন্য, সাক্ষী কিন্তু উপস্থিত হয়নি। তো এতেই আমাদের সময়গুলো কেমন অনেক সময় সাক্ষী আসে না, সাক্ষী না আসলে এটা আইনজীবীদেরও না বিচারকদেরও কোনো দোষ হয় না, দোষ হয় সাক্ষী ওই ওয়ারেন্ট দিয়ে সাক্ষী আনতে হয়। বিচারক যখন ওয়ারেন্ট দিয়ে দেয় তখন তারা দেখা যায় যে উপস্থিত আদালতে হয়। এছাড়া ওয়ারেন্ট না দিলে সাধারণভাবে যদি কোনো পুলিশ অফিসার গিয়ে বলে আপনার একটা সাক্ষী আছে আসেন, পরে সে সাক্ষী দিতে রাজি না, অথচ তার নাম ঠিকানা কিন্তু তখন বলছে দিবি। সে মনে করো কোন সাধারণ মানুষটা মনে করো কোন বিপদে আমরা পড়ে যাব, এর জন্য আসতে চায় না। এটার ক্ষেত্রে হলো কি যত দ্রুত সম্ভব এটার আইনজীবী এবং বিচারক তারা যদি এটা দ্রুত নিষ্পত্তি করে দিতে পারে তাহলে আমাদের এই মামলা জটগুলি থাকবে না, আমরা দ্রুত রায় করে ন্যায় বিচারের আমরা প্রতিস্থাপন করতে পারব।
আচ্ছা, সাক্ষীর বিষয়টা আপনার কাছ থেকে জানতে পারলাম। এখন আমি সর্বশেষ যেটা স্তর যে রায়ের বিষয়টি জানি যে মামলা তো আপনার এক পর্যায়ে তো রায় হয়। এখন রায়ে দেখা যায় অনেক সময় আসামি কিন্তু খালাসও পায়, আবার সাজাও হয়। এখন এই ক্ষেত্রে যদি আসামি যদি ধরেন রায়ে খালাস পেল, তখন কি মানে যে রাষ্ট্র মানে বাদী তার কি কোনো করণীয় আছে?
হ্যাঁ, ফৌজদারি মামলার ক্ষেত্রে সে যদি সন্তুষ্ট না হয় যে আমি এই রায়ের বিপক্ষে, তখন আমি নারাজি দিতে পারি। এই নারাজিটা ৩০ দিনের ভিতরে দিতে হয় ফৌজদারি মামলার ক্ষেত্রে।
মানে নারাজি নাকি এটা আপিল করতে হবে সাজাটা যদি হয়ে যায়? মানে সরি,
এটা হচ্ছে বাদীর ক্ষেত্রে, আমি বাদীর ক্ষেত্রে বলতেছি আমি যে হ্যাঁ, আমি প্লিজ না যে বাদী, আমি মামলা দায়ের করেছি, এখন আমার দেখা যায় সে খালাস হয়ে গেছে, আদালত তাকে খালাস দিয়ে দিছে।
বাদীর ক্ষেত্রে।
অনেক সময় এফআরটি দিয়ে দেয় থানা, থানা ওই মামলা চার্জশিট না দিয়ে এফআরটি দিয়ে এই মামলা।
না, ওটা তো তদন্ত রিপোর্টের সময়, তখন হয়তো আমি নারাজি দিব। কিন্তু মামলাটা যখন ট্রায়াল স্টেজ শেষ হয়ে যায়, আমি ওটা জানতে চাচ্ছিলাম আপনার কাছে, যখন ট্রায়ালটা শেষ হয়ে যায়, মানে সাক্ষী, আর্গুমেন্ট, তারপরে তো রায়। মানে রায় কিন্তু যে কোনো এক পক্ষ জিতে, হয়তো বাদী পক্ষ নয়তো আসামি পক্ষ। কিন্তু এখানে যদি আমি আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে যদি এখানে আসামির যদি খালাস হয়, তাহলে কি বাদীর কোনো করণীয়টা কি?
ও আচ্ছা, আমি আপনাকে বলছিলাম হইল গিয়া যে যখন থানায় মামলা করা হয় তখন থানায় ওই মামলা তো হলো, বিশেষ করে তদন্ত রিপোর্টটা যখন দিল তখন ওই ওরা যদি এফআরটি দিয়ে দেয় থানার থেকে, এটা হলো থানার
তদন্ত রেকর্ড যেটাকে বলে যে ফাইনাল রিপোর্ট, মানে তার নামে কোনো অভিযোগ পাওয়া যায়নি, এই জন্য তাকে।
মানে তখন চার্জশিট না দিয়ে তখন এফআরটি দিয়ে, এফআরটি দিয়ে দেওয়ার ফলে তখন মামলাটা তারা ওই আদালতে প্রেরণ করলে তারা ওইটা খালাস দিয়ে দেয়।
হ্যাঁ, হ্যাঁ,
খালাস দিয়ে দেওয়ার পরে তখন আবার ওইটা বললাম ৩০ দিনের ভিতরে নারাজি দিয়ে ওই মামলাটা আবার পুরো ই করা যাবে,
মানে এটাকে বলে অধিকতর তদন্ত।
হ্যাঁ, পুনরুজ্জীবিত করা যায়। তখন হয়তো বা তারা আইনজীবী বলে তাদেরকে ডিবিতে তাদের দেওয়া হোক, পুলিশ যেহেতু এটা এফআরটি দিয়ে দিছে, ডিবিতে বা সিআইডিতে বা পিবিআইতে তাদের আবার পুনরায়
মানে আপনি বলতে চাচ্ছেন যে পুনরায় তদন্ত অথবা পরে অধিকতর তদন্ত, যেটাকে আমরা যে বলি যে আগে পুলিশকে দিছে, এখন হয়তো পিবিআই, সিআইডি অথবা ডিবি যে কোনো একজনকে দিল।
তো ওইটাই। তখন আমি মনে করলাম যে না, আমি এই এফআরটিতে সন্তুষ্ট না। সাধারণত এগুলো হয় আদালত নির্দেশ দেয়, ডিবিতে দেয় যে এটা সে, বা সিআইডিতে দেয়, এতে আমরা আদালত ন্যায় বিচার পেয়ে থাকি। আর আপনি দ্বিতীয় কোশ্চেনটা যেটা বললেন যে হ্যাঁ, তখন তো আমাদের আপিল করতে হবে। আপিল করে আমরা ওই সংশ্লিষ্ট বড় Court যেটা সেশন Court এ,
সেশন Court এর উপরে যেটাকে আমরা বলি হাইকোর্ট,
হাইকোর্ট এবং ওই সুপ্রিম Court, সুপ্রিম Court এ ওখানে আমরা আপিল করে আমরা ওইটা যেতে পারি। এছাড়া আপিল আমরা মহানগর Court এও করতে পারি।
ওটা তো আপনার সাজার ক্ষেত্রে, কিন্তু মার্ডারের মামলাগুলো তো সাধারণত মানে আমার জানা মতো হাইকোর্ট ছাড়া তো
ডেথ রেফারেন্স যেগুলো, ডেথ রেফারেন্স তখন আমরা হাইকোর্টে আপিল করতে পারি।
হ্যাঁ সুযোগ নেই। এটা হলো যদি আসামিকে যদি খালাস দেয় তখন করবে হয়তো যে রাষ্ট্র মানে বাদী, যেটাকে আমরা হয়তো বলি যে পাবলিক প্রসিকিউটর, মানে সরকারি পক্ষে যে লয়ার।
হ্যাঁ, রাষ্ট্র হ্যাঁ, পাবলিক প্রসিকিউটর রেডি করে তখন আপিল করে সুপ্রিম Court.
আচ্ছা, আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই যে এটা তো বললেন যে আসামিকে খালাস দিলে, এখন অনেক ক্ষেত্রে দেখা যায় যে মানে আসামিকে সাজা দিল, তখন তো আসামি পক্ষের একটা ভূমিকা থাকে, ওটা কি সেম ম্যাটার?
যে সাজার ক্ষেত্রে আমাদের যদি অ্যাপিলেট বিভাগ আছে। সুপ্রিম Court ও যদি রায় দিয়ে দেয়, আমরা অ্যাপিলেট বিভাগে, ওটা হলো যৌথ বেঞ্চ থাকে, প্রধান বিচারপতি সহ অ্যাপিলেট বিভাগে আমরা আবেদন করে ওইটার বিরুদ্ধে, ওইটাও যদি বহাল রাখে তখন আমরা ওই যে রাষ্ট্রপতির কাছে ক্ষমা ভিক্ষা করতে পারি।
আর ওটা তো মানে সর্বশেষ যদি তাকে মানে মৃত্যুদণ্ড দেওয়া হয়, ফাঁসির রায়, সেক্ষেত্রে হয়তো আমরা রাষ্ট্রপতি পর্যন্ত যেতে পারি, তার আগে তো আর যেতে পারি না।
না, এখন তো রাষ্ট্রপতিটাও এটা হয়তো বা কোনো আমাদের আবার সংশোধন হতে পারে গেজেট আকারে। রাষ্ট্রপতি হয়তো বা এই ক্ষমতা থাকতে পারে, আবার থাকতে নাও পারে। এই
মানে এটা হলো নতুন আইনে যদি হয় সেটা হলো।
অনেক অ্যামেন্ডমেন্ট হচ্ছে, এটা আমার জানা মতে।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে অনেক মূল্যবান সময় দেওয়ার জন্য এবং অনেক গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার জন্য।
ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ।
তো দর্শক, আজকের মতো এখানে শেষ করতে হচ্ছে মুভি বাংলা টেলিভিশনের নিয়মিত আইন বিষয়ক অনুষ্ঠান Jante Chai. পরবর্তী অনুষ্ঠানে নতুন কোনো অতিথিকে নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আমি মোহাম্মদ রাকিব হাসান। মুভি বাংলা টেলিভিশনের সঙ্গেই থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।